নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বাংলাদেশ আস্তে আস্তে সন্ত্রাসবাদীদের দেশ অলরেডি হয়ে গেছে, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল, এখন এই মানে হান্ড্রেড পার্সেন্ট অলরেডি হয়ে গেছে। তার কারণটা হচ্ছে কি, গত পরশু দিন একটা ভিডিও ক্লিপ আমি তোমাদেরকে দেখাবো, সেখানে দেখা যাচ্ছে এই মৌলবাদীরা এরা ঘোষণা করছে মার্কেটে যে এই মহিলায় মানে মার্কেটে কোনো মহিলাদের প্রবেশ নিষেধ, মানে কোনো মহিলা মার্কেটে বাজারে যেতে পারবে না বাংলাদেশে, তাদেরকে বোরকা পরে থাকতে হবে এবং তাদের কাজ হচ্ছে কি শুধুমাত্র সন্তান প্রডিউস করা, এটাই হচ্ছে তাদের কাজ, কোনো শিক্ষার আলো দেখতে পারবে না। হ্যাঁ, তো সেখানে রীতিমতো অলরেডি ঘোষণা করছে যে এই এলাকায় কোনো নারীদের প্রবেশ নিষিদ্ধ রয়েছে, কেউ তার নারীদের কাছে কোনো কিছু বিক্রি করবেন না, কোনো কিছু আহ মানে বিক্রি করবেন না, তাদের কাছে আরো অনেক কিছু বক্তব্য দিচ্ছে, তো মাইকে হেঁকে হেঁকে করছে। তাহলে ভাব ভাবতে পারছেন এটা কোন দিকে যাচ্ছে? আশা করি বাংলাদেশের যদি সতেরো কোটি লোক সংখ্যা হয়, তার মধ্যে যদি ফিফটি ফিফটিও হয় অথবা নারীর সংখ্যা কমও ধরা হয়, তবুও তো মানে সাত কোটি তো নারীর সংখ্যা রয়েছে। তো এই সাত কোটি নারীর সংখ্যা তাদের মানে গতকালকে থেকে এই মৌলবীরা এবং এই জামাত রাজাকাররা ঘোষণা করছে তাদের কোনো স্থান নেই মার্কেটে, কোনো বাজারে কোনো কিচ্ছু কিনতে যেতে হবে না। তার মানে কি, তাদের যদি শরীর খারাপ হয় তাহলে কি মানে হসপিটাল বাড়ি নিয়ে এসে তাকে ট্রিটমেন্ট করবে? এবং কোনো মহিলা যদি ডেলিভারির ক্ষেত্রে হয় তাহলে কি তাকে মানে ডাক্তারের কাছে নিয়ে যাবে না? এটা কোন ধরনের আনসাইন্টিফিক আনএথিক্যাল টোটালি পুরো একদম দেশ চলছে। যাই হোক বন্ধুরা, আগে এই ছোট্ট ক্লিপটি দেখে নাও যে কিভাবে মৌলবাদীরা প্রচার করছে যে বাংলাদেশে কোনো মহিলাদেরকে বাজারে যাওয়া নিষিদ্ধ। তো একটুখানি দেখো তারপরে।
এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই।
তো বন্ধুরা, তোমরা দেখলে এই ক্লিপটা কিভাবে এই মৌলবাদীরা ছোট ছোট বাচ্চা এদেরকে মানে দেখছো ভিডিওটাতে, তাদেরকে ছোটবেলা থেকে এই মগজে ঢোকানো হয় ধর্মীয় শিক্ষা, মানে বিজ্ঞানের পরিবর্তে ধর্মীয় শিক্ষা শেখানো হয়, যেখানে শেখানো হয় পরধর্মতাকে, পরধর্মের লোক যারা রয়েছে তাদেরকে মানে হত্যা করো, খাতিল করো, মানে এইটা হচ্ছে কি তাদের মেন হচ্ছে ধর্মীয় শিক্ষা। মানে শুধুমাত্র ওখানে বাংলাদেশে শুধুমাত্র এই মুসলিম সম্প্রদায়ের লোকই বসবাস করে, অন্য কোনো সম্প্রদায়ের লোক বসবাস করবে না, এইটাই হচ্ছে এখানে চলছে। এবং সেটা আরো চরম পর্যায়ে পৌঁছে গেল এখন ওখানে মহিলাদের, কি হিন্দু কি মুসলিম মহিলা আর মুসলিম যে বোনরা রয়েছে তাদের ক্ষেত্রেও যে বাজারে যাওয়া নিষিদ্ধ, বাজার থেকে তারা কোনো কিছু কিনতে পারবে না, তার হাজবেন্ডই তাকে কিছু কিনে দিতে হবে, মানে ব্যক্তি স্বাধীনতা বলতে কোনো কিছু নেই। তাহলে এটা আবার গণতান্ত্রিক বাংলাদেশ কবে থেকে হলো বা কি করে হলো জানি না। যাই হোক, আশা করছি ওখানকার যে সাত কোটি মহিলারা এই বিদ্রোহ করবেন এবং রাস্তায় নামবেন এবং এদের এই দ্বিচারিতা এবং এই মৌলভী সম্প্রদায়ের এবং রাজাক জামাকাত মানে জামাত যারা রয়েছে, এই তারা এই যে ধর্মীয় কুসংস্কারচ্ছন্ন একটা সরকার এবং পরিবেশ যে সৃষ্টি করতে চাইছে সেটাকে ভেঙে দেবেন সমস্ত বাংলাদেশের বোনরা। যদি আপনাদেরকে বাইরে রাস্তায় না যেতে যায়, কোনো কিছু কেনাকাটার অধিকার নাই, আপনাদের নারীর স্বাধীনতা যে খর্ব করে, তাহলে আপনারা পুরুষদের স্বাধীনতাকেও খর্ব করে নিন। কারণ আপনারা সংসার করা ছেড়ে দিন, তাহলে এরা বুঝতে পারবে যে একটা নারীকে একদম কত কষ্ট করে ইয়ে করতে হয়। তাহলে সেক্ষেত্রে যদি ওরা মানে আপনাদের বাজারে না যেতে যায়, কোনো জায়গায় না যেতে দেয়, আপনাদের স্বাধীনতা হরণ করে, স্বাধীনতা না থাকে, তাহলে আপনারা তাদেরকে পুরুষের সঙ্গে সংসার করার প্রয়োজনই নেই। এবার দেখা যাক তাহলে কি করে এই মৌলবী জামাত এবং রাজাকাররা কি করে তারা এই সংসার সংসার করে এবং তারা কি করে এই সমাজটাকে পরিচালনা করতে হবে, কি করে যে মানে সোসাইটিকে আরো বাড়াতে পারে, সেটা দেখা যাক। আপনারা প্রতিবাদ করুন, প্রতিবাদের সরব হন, না হলে কিন্তু এই যে একটা কুসংস্কারচ্ছন্ন ধর্মীয় মানে পরিবেশ বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশে, সারা বাংলাদেশে তালিবানি মানে শাসন ওখানে নিয়ে আসা হচ্ছে, তাহলে কিন্তু দিন কিন্তু অনেক ভয়াবহ আসতে আছে। জানি এটা চলবে না, কারণ কুসংস্কার এবং ধর্ম দিয়ে কোনো দেশ এবং রাজ্য চলতে পারে না। এই যে বাংলাদেশে কুসংস্কার এবং ধর্ম নিয়ে মরছে, আজকে কিন্তু এই চায়না বলুন, রাশিয়া বলুন, আমেরিকা বলুন, এদেরকে পদদলিত করে রাখবে। কারণ মেডিসিন, সায়েন্স এন্ড টেকনোলজি কোনো দেশ চলতেই পারে না। আপনি মনে করবেন, আপনারা ভাবছেন যে গজারের লাঠি নিয়ে, আমি দেখছিলাম একটা ভিডিওতে, গজারের লাঠি নিয়ে সতেরো কোটি আহ মুসলিমরা বাংলাদেশ থেকে বেরোবে, বেরিয়ে ভারতবর্ষকে দখল করবে, দিল্লি দখল করবে, এই সমস্ত কিছু। আরে ভাই, তুই গজারের লাঠি নিয়ে আর যে লাঠি নিয়ে তুই সতেরো কোটি কেন, আরো কত কোটি প্রডিউস কর না, তাতে কোনো কিছু আসে যায় না। কিন্তু যখন একটা এয়ার স্ট্রাইক উপর থেকে মারবে, হ্যাঁ, তখন কিন্তু ওই সতেরো কোটি সাত সেকেন্ডের মধ্যে পুরো ধ্বংস হয়ে মাটির নিচে পুরো গলে পচে পড়ে থাকবে। হ্যাঁ, তো যে লাঠি নিয়ে যে কর, আজকে যে ভারত বিদ্বেষ মানে বিরোধী, ভারত বিরোধী যে সমস্ত ভিডিও বা কথাবার্তা তোরা বলছিস এবং ছোট ছোট বাচ্চা কাচ্চাদেরকে ওখানে যে জামাতি উলের যে মানে ধর্মীয় মানে উস্কানিমূলক এবং শিক্ষা, অন্য ধর্মকে নিধন করো, কাতিল করো, এই সমস্ত কিছু করছিস, তোরা বেশি দিন বাঁচতে পারবি না। তোদের বাঁচার কিন্তু সময় নেই, তোদের মনে একদম ডিস্ট্রয় হওয়ার সময় চলে আসছে। কারণ ধর্ম দিয়ে কোনো কিচ্ছু হয় না। আজকে আমাদের একটা মানুষের শরীর খারাপ হলো, তাকে মন্দির মসজিদ গির্জাতে নিয়ে রাখলে কোনোদিন শরীর খারাপ ঠিক হবে না, তাকে মেডিকেল সায়েন্সের কাছে নিয়ে যেতে হবে, ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, মেডিকেল ইকুইপমেন্ট দিতে হবে, তবেই সে ঠিক হবে। এই যে কুসংস্কার ছোটবেলা থেকে এদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ধর্মীয় শিক্ষা, এই শিক্ষার কোনো মূল্য মূল্য নেই, ভ্যালু নেই। একটা দেশ এভাবে চলতে পারে না। একটা দেশ ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার্স এরা ছাড়া, প্রফেসর, উকিল, ব্যারিস্টার এগুলো ছাড়া না তৈরি হলে, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার এগুলো না হলে কোনো দেশ চলতে পারে না। আর তোমরা যে সমস্ত ধর্মীয় শিক্ষা ছোটবেলা থেকে মাদ্রাসার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিচ্ছ, তাতে করে দেশ ধ্বংস হয়ে যাবে, ধ্বংসের পথে সারা জীবন গোলামি খাটবা, কিচ্ছু করার নেই।
আর এই যে মহিলাদের প্রতি যে অত্যাচার অবিচার হচ্ছে এবং তাদেরকে এখন বর্তমানে যে মার্কেটে যাওয়া বন্ধ করে দিয়েছে, আমি পুরো হাম্বল রিকোয়েস্ট করবো বাংলাদেশের সমস্ত মানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে সমস্ত বোনরা রয়েছে সবাই একসাথে রাস্তায় নামো, তোমাদের স্বাধীনতা তোমরা কিন্তু ছিনিয়ে নাও। কারণ এই সময় এটা পুরুষ শাসিত সমাজ তৈরি করতে চাইছে তালিবানি শাসন, যেখানে নারীদের কোনো স্বাধীনতা থাকবে না, নারীরা নারীরা শুধুমাত্র যৌন দাসীতে পরিণত হবে বাংলাদেশে, এরকম পরিস্থিতি আসছে। হ্যাঁ, শুধুমাত্র তারা কি এই সন্তান প্রডিউস করার মেশিনই? তাদের কোনো নিজস্ব ব্যক্তিগত স্বাধীনতা নেই? তাদেরকে শুধুমাত্র বোরকার তলায় থাকতে হবে? এটা কোন দেশের স্বাধীনতা? আজকে চায়নাকে দেখা শেখো, চায়নাতে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, কে কি করতে পারছে? বাংলাদেশের যে সমস্ত হুজুরগুলো বড় বড় লেকচার করছে যে ভারতকে মেরে ফেলবো কেটে ফেলবো, চায়না যাও তো, চায়নাতে উইগরদের উপরে কত অত্যাচার হচ্ছে। হ্যাঁ, তো সেখানে গিয়ে দেখি তোমাদের কত দম আছে, চায়নাতে প্রবেশ করো, প্রবেশ করে দেখি চায়না যেখানে উইগরদের উপর অত্যাচার হচ্ছে সেই জায়গাটা তোমরা দখল করে দেখাও। মায়ানমারে অত্যাচার হচ্ছে, মায়ানমারে প্রবেশ করো, এতগুলো রোহিঙ্গার কত ঘাট ধাক্কা দিয়ে বের করে দিল, কি করলা তোমরা? ক্ষমতা আছে? শুধু ওখানে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ এই বলে তোমরা হ্যাঁ মানে মানে কি বল সংখ্যালঘু যারা রয়েছে ভাই বোনরা হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টান তাদের উপর অত্যাচার করছো, তোমরা হচ্ছে কাপুরুষ, তোমাদের পুরুষত্ব বলতে কিছু নেই। কারণ ওখানে কম সংখ্যক মানুষের উপর তোমরা অত্যাচার করছো। যদি তোমাদের অত দম থাকে তাহলে চায়না প্রবেশ করো, হ্যাঁ চায়না প্রবেশ করো, তোমাদের ওই ভাইদেরকে বাঁচাও, দেখি তোমরা কেমন পারো। এবং মায়ানমারে সেই রোহিঙ্গারা যে এখনো তোমাদের ওখানে পাঁচ লাখ না ছ লাখ রোহিঙ্গা বাংলাদেশে রয়েছে, তাদের তাদেরকে করুণ অবস্থা, তারা খেতে পর্যন্ত পারছে না, তাদেরকে নিয়ে দেখি তোমার ওই ইয়েতে দিয়ে আসো, মায়ানমার আবার প্রবেশ করা দাও, মায়ানমার ভূমি জমি দখল করে দেখাও, তাহলে ভাববো তোমরা একদম বাক্কা বেটা, নয় তোমরা কাপুরুষ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এবং বাংলাদেশের সমস্ত নারীদেরকে বলবো আপনারা রাস্তায় নামুন, প্রতিবারের গর্জন উঠুন, নইলে এই পুরুষ সমাজকে বয়কট করুন, তবেই কিন্তু এরা শিক্ষা পাবে।